নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের IDBI ব্যাংকে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য বন্ধুরা একটা দুর্দান্ত সুযোগ চলে এলো, তোমরা যারা ব্যাংকে চাকরির জন্য অপেক্ষা ছিলে, তো IDBI ব্যাংকে তোমাদের সরাসরি এখানে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা বেতন পাবে পঁচাশি হাজার টাকা প্লাস পার মান্থ। তো তোমার জন্য একটা হিউজ হিউজ পরিমাণ স্যালারি রয়েছে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী থাকবে সকলে অ্যাপ্লিকেশন করবে এবং এখানে তোমার বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশ, বুঝতে পারলে এই বয়সের মধ্যে বয়স হলে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে IDBI ব্যাংকে এবং এখানে তোমাদের নিয়োগ প্রসেস কী রয়েছে, তো যোগ্যতা কত লাগবে, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সম্পূর্ণ দেখো আর ভিডিওটি বন্ধুবান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমরা এই যে IDBI ব্যাংকে নিয়োগ করানো হচ্ছে এখানে তোমরা কিভাবে আবেদনটি করবে। তো এখানে তোমাদের আবেদন প্রসেস রয়েছে, সরাসরি তোমাকে এখানে অনলাইনে মোডে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। অনলাইনে তোমাকে অ্যাপ্লিকেশনটি করতে হবে, এর জন্য এর অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, যেটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, রেজিস্ট্রেশনটি করার পর তারপর তোমাকে আবেদন ফর্মেটটি পূরণ করে জমা করতে হবে। তো বুঝতে পারলে বন্ধুরা তোমাদের এখানে আবেদন পদ্ধতিটা কী রয়েছে, অবশ্যই রেজিস্ট্রেশন করবে তোমরা যারা এখনও রেজিস্ট্রেশন করনি, এবং তারপর তোমাকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো অবশ্যই এইভাবে তোমরা আবেদন ফর্মটি পূরণ করে সাবমিট করে দেবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের এখানে আবেদন ফি কত টাকা লাগবে তোমরা যদি এখানে অ্যাপ্লিকেশন করতে যাও। তো এখানে আবেদন দেখতে পাচ্ছ, তুমি যদি সংরক্ষিত প্রার্থী থেকে বিলং করো তাহলে তোমার দুশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে, এবং তুমি যদি অসংরক্ষিত প্রার্থী থেকে বিলং করো তাহলে তোমার দেখতে পাচ্ছ এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। তো একটা বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটা অ্যাপ্লিকেশন ফিস চাওয়া হয়েছে। তো বন্ধুরা এটা সেরকম কিছু নয়, তোমরা যদি এখানে চাকরি পেয়ে যাও তো তোমরা দেখতে পাচ্ছ এক লাখ থেকে তোমরা বেতন পাবে বলতে গেলে, ঠিক আছে, এক লাখ দেড় লাখ তোমরা এখানে বেতন পাবে। তো একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে, উচ্চমানের বেতন পাবে তোমরা। তো এই এক হাজার টাকাটা কিছু নয় তোমরা যদি এখানে চাকরি পাও। অবশ্যই তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই তোমরা আবেদন করে নেবে। তো তোমাদের সমস্ত ডিটেলস একবার চেক আউট করে দেখে বুঝে আবেদনটি করা উচিত, তাই অবশ্যই সমস্ত ডিটেলস দেখে নেবে, দেখে বুঝে আবেদনটি করবে। অবশ্যই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নেবে, টেলিগ্রামে আমার যুক্ত হয়ে যাবো, সেখানে এর বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো তোমাদের এখানে বন্ধুরা দু ধরনের টোটাল পোস্ট রয়েছে, সহকারী মহাব্যবস্থাপক মো এবং তোমাদের ম্যানেজার। তো এই দুটি পোস্টে তোমাকে এখানে নিয়োগ করানো হচ্ছে IDBI ব্যাংকে, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পারলে তোমাদের সহকারী মহাব্যবস্থাপক মো এবং ম্যানেজার এই দুটো পোস্ট রয়েছে। তো এই পোস্টে তোমাদের কত কি যোগ্যতা বয়স প্রয়োজন সেগুলো আমি তোমাদের ডিটেলসে বলে দেবো। তো তার আগে তোমাদের এখানে বন্ধুরা বেতন কত থাকছে কোন পোস্টে। তো এখানে তোমাদের বেতন দেখতে পাচ্ছ সহকারী মহাব্যবস্থাপক মো, তুমি যদি এই পোস্টে তুমি যদি চাকরি পাও তো তোমাদের একটা দেখতে পাচ্ছ হিউজ পরিমাণ স্যালারি পঁচাশি হাজার নশো কুড়ি টাকা। তো একটা ভালো স্যালারি রয়েছে, এই স্যালারি থেকে তোমাদের স্টার্টিং হচ্ছে, পরে তোমাদের দেখতে পাচ্ছ এক লাখ সাতান্ন হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি দাঁড়াবে তোমাদের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা একটা উচ্চমানের স্যালারি রয়েছে। অবশ্যই তোমরা যদি এখানে চাকরি পাও তো অবশ্যই তোমাদের বন্ধুরা একটা বিশাল সুযোগ বলতে গেলে।
তো তোমরা অবশ্যই যারা যোগ্য থাকবে অ্যাপ্লিকেশনটি করবে। তো কত কি যোগ্যতার প্রয়োজন আবেদন করতে গেলে সেগুলো বলবো ডিটেলসে, সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি আর শেয়ার করে বন্ধুবান্ধবদের প্রচুর পরিমাণে। আর চ্যানেল যদি প্রথমবার আমার ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো তোমাদের যে ম্যানেজার পদ রয়েছে, তো ম্যানেজার পদে দেখতে পাচ্ছ তোমাদের বেতন চুরাশি হাজার আটশো কুড়ি টাকা থেকে তোমাদের স্যালারি স্টার্টিং হচ্ছে এবং এক লাখ উনিশ হাজার টাকা তোমরা এখানে স্যালারি পাবে। তো দেখতে পাচ্ছ তোমাদের হিউজ পরিমাণ স্যালারি রয়েছে দুটো পদের ক্ষেত্রে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের এখানে বয়স সীমাটা। তো তোমরা যদি এখানে আবেদন করতে যাও তো তোমার এখানে বয়স দেখতে পাচ্ছ আঠাশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং তোমার এই ম্যানেজার পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ পঁচিশ থেকে পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁচিশ থেকে তোমার বয়স পঁয়ত্রিশ হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন যোগ্য, ঠিক আছে। তো এই বয়সের মধ্যে হলে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। তো তোমরা অবশ্যই একবার বয়সগুলো দেখে নাও, তোমাদের এই বয়সের মধ্যে থাকলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের যোগ্যতা কত কি প্রয়োজন এই পোস্টগুলোতে আবেদন করতে গেলে। তো এখানে তোমাদের যোগ্যতাও বলে দিচ্ছি নেক্সট। তো এখানে তোমাদের সহকারী মহাব্যবস্থাপক মোড় এর ক্ষেত্রে তুমি যদি আবেদন করতে চাও এখানে তোমার যোগ্যতা দেখতে পাচ্ছ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। তো তোমাকে অবশ্যই যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। এই যোগ্যতা যদি তোমার থেকে থাকে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো একটা ভালো সুযোগ রয়েছে। তো তোমরা যারা এই যোগ্যতা আছে তোমাদের, তো তোমাদের যাদের এই যোগ্যতা রয়েছে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করে নেবে বন্ধুরা। ভালো চাকরি, ব্যাংকে চাকরি মানে বুঝতে পারছো তোমাদের একটা হিউজ পরিমাণ স্যালারি পাবে তোমরা। এবং ম্যানেজার পোস্টে এখানে দেখতে পাচ্ছ তোমার এখানে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাস করতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন যোগ্য। তো বুঝতে পারলে স্নাতক ডিগ্রি পাস করলে ম্যানেজার পোস্টে তোমরা আবেদন করতে পারবে। তো তোমরা যাদের যোগ্যতা রয়েছে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে সবাই। তো ভালো চাকরি বন্ধুরা তোমাদের জন্য এটা আমি তোমাদের কাছে বলে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পারলে তোমাদের এখানে নিয়োগ প্রসেস, বেতন কত থাকবে, বয়স কত লাগবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা মোট শূন্যপদ সংখ্যা। তো তোমাদের এখানে মোট শূন্যপদ দেখতে পাচ্ছ সহকারী মহাব্যবস্থাপকের ক্ষেত্রে তোমাদের মোট শূন্যপদ পঁচিশটি রয়েছে, পঁচিশ জনকে টোটাল নিয়োগ করানো হবে। এবং এখানে তোমাদের ম্যানেজারের ক্ষেত্রে একত্রিশটি রয়েছে, ঠিক আছে। তো ম্যানেজারে এখানে একত্রিশ জনকে টোটাল নিয়োগ করানো হবে। তো এভাবে তোমাদের শূন্যপদ বন্ধুরা দুটো পদের ক্ষেত্রে ভাগ ভাগ রয়েছে। তো সেগুলো তোমরা একবার বিজ্ঞপ্তি যাচাই করে দেখে নেবে, সেখানে তোমাদের আবার ভালোভাবে ডিটেলসে বলা রয়েছে সমস্ত কিছু। তো বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে গেলে তোমরা যারা আমার টেলিগ্রামে এখনও যুক্ত হয়নি যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে, জেনে বুঝে তারপরটি আবেদন করে নেবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হবে, বয়স, বেতন থেকে শুরু করে সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো বা বিজ্ঞপ্তি ভালোভাবে একবার চেক আউট করে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।